শীতকাল এসে যাওয়া মানে বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের মেলা শুরু হয়ে যায়। কোথাও বই মেলা, কোথাও কুটির শিল্পের মেলা, কোথাও পিঠে পুলির মেলা, কোথাও আবার বিভিন্ন খাবারের মেলা। তো বেশ ভালোই লাগে আমার। আর এমনিতেই শীতকালটা তো আমার ভীষণই ভালো লাগে। তোমরা তো জানো আমাকে প্রতিদিন ঘরের বাইরে যেতে হয়, যেহেতু স্কুলে সার্ভিস করি। তো এটা হলো আমাদের হলদিয়ার টাউনশিপে মাখনবাবুর বাজারে বাস স্ট্যান্ড। বাস স্ট্যান্ডের কাছেই আমাদের এই বইমেলাটা হচ্ছে। তো আমি এখান থেকেই প্রতিদিন অটো বাসে করে স্কুলে যাই। তো সেদিন ছিল 3 তারিখ। স্কুল থেকে ফেরার সময় দেখলাম খুব সুন্দর প্যান্ডেল হয়েছে বইমেলার জন্য। আমি যখন প্যান্ডেলের মধ্যে ঢুকলাম, দেখলাম তখনও বইমেলার উদ্বোধন হয়নি, তো তার জন্য প্রস্তুতি চলছে। এই যে দেখো, এটা হচ্ছে স্টেজ, খুব সুন্দর করে সাজানো হয়েছে। আর চারিদিকে ছোট্ট ছোট্ট স্টল করে রাখা হয়েছে, বিভিন্ন বুক স্টল এসে বইগুলো রাখবে। আর ছোট্টখাটো দোকানগুলো অলরেডি বসেও গেছে। তো আমি এখান থেকে অনুষ্ঠান সূচিটা নিয়ে নিলাম, কোন দিন কি অনুষ্ঠান হবে। আর 3 তারিখ থেকে 8 তারিখ পর্যন্ত, মানে 8ই জানুয়ারি পর্যন্ত এই হলদিয়া বইমেলাটা থাকবে। তো ভাবলাম হাতে অনেকটা সময় আছে, তাই একটু ঘুরে ঘুরেও দেখে নিলাম। আর আমার মেয়ে, আমি ভীষণই বই ভালোবাসি, আর মেয়ে তো বই পোকা বলতে পারো। শুধু স্কুলের বই নয়, প্রচুর রেফারেন্স বই পছন্দ করে, গল্পের বই পছন্দ করে। তো তাদেরকে আমি সানডে সন্ধেবেলা ওদেরকে নিয়ে এলাম। তো আমি এসে প্রথমে মেলার মধ্যে মেয়েদের তো জানো ড্রেস ট্রেস এইগুলো একটু দেখতে শুরু করলাম। মেয়ে তো আমাকে দেখতেই দেবে না, হাত টেনে টেনে নিয়ে চলে এলো বিভিন্ন স্টলগুলো। প্রত্যেকটা স্টল ছোঁ মেরে মেরে ঢুকেছে, মানে সেই বিড়াল যেমন মাছের গন্ধ পেলে যেরকম করে দৌড়ে চলে আসে, আমার মেয়েও বইয়ের গন্ধ পেয়ে এই যে দেখো প্রত্যেকটা বই কিভাবে দেখছে। মানে সে বাড়িতে তো কিছু মানে বই থাকে, আর ওখানে গিয়ে এত বই দেখতে পেয়ে তার যে এক্সাইটমেন্ট, মানে কোনটা নেব কোনটা নেব না এইরকম করা। তো আমি তো দেখে পুরো অবাক হয়ে যাচ্ছি, আর ও বুঝতেও পারছে না যে আমি ভিডিও করছি, মানে ওদিকে ওর কোনো খেয়ালই নেই কোন বইটা নেবো, পারলে ওখানে দাঁড়িয়ে সব বই পড়ে নিই। ওর হচ্ছে এইরকম মেন্টালিটি, বই পাগল। আমাকে তো কলকাতার বইমেলা নিয়ে যাওয়ার জন্য মাথা খারাপ করে দেয় মাঝে মাঝে। তো আমি আর এমন সময় কলকাতার বইমেলাটা শুরু হয় যে মেয়ের সেই সময় এক্সাম থাকে, তো আমি এদিকে মাঝে মাঝে চলে এলেও সে কিন্তু আমাকে বারবার টেনে নিয়ে চলে যাচ্ছে ওই বুক স্টলে। তো এই যে দেখো আবারও চলে গেছে একটা বুক স্টলে। এই যে গিয়ে অলরেডি কতগুলো বই যে সিলেক্ট করে ফেলেছে, মানে কোনো স্টলটাই বাকি রাখছে না, যতগুলো স্টল ছিল প্রত্যেকটাতে ঢুকেছে। তো প্রায় হাজার দেড়েক টাকার মতো বই কিনেছে। তো ও তো ওর বই দেখছে, আর আমার ছোটোটি তো হচ্ছে সে মেলায় গেছে, মানে তার তো গাড়ি দরকার, তো সে দাদুর সঙ্গে গাড়ি কিনছে, এটা ওটা কিনছে, তার জন্য কয়েকটা বই নিলাম ছেলে। ওদের জন্য বই কেনাকাটা করার পরে আমি আজরাকের কয়েকটা কুর্তি নিলাম। আর মেলায় গেছি মানে শুধু কেনাকাটা করব, খাবো না সেটা তো হতেই পারে না। তো মেলায় গেলেই কিন্তু আমি এই জিনিসটা অবশ্যই খাই, সেটা হলো গরম গরম ঘুগনি। আর এই শীতের ঠান্ডা বেলায় এই গরম গরম চটপটি ঘুগনি কিন্তু জাস্ট অসাধারণ লাগে। তোমরা কে কে খেতে ভালোবাসো অবশ্যই কমেন্ট করে জানাবে। ওই যে বলে না, বড়রা যা করে ছোটরা সেটা দেখে দেখে শিখে নেয়। তো আমার মেয়ে এত বই ভালোবাসে যে মেয়ের বই পড়া দেখলেই ছেলেও কিন্তু বই পড়তে বসে যায়। বাড়িতেও তাই, রাতে ঘুমানোর সময় দুই ভাই বোন মিলে কিছুক্ষণ বই পড়বে, তারপরে ঘুমোবে।